যাদের পাইলসের সমস্যা হয়েছে তারা একটু গোশ জাতীয় খাবারগুলোকে অবশ্যই অবশ্যই স্যাক্রিফাইস করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। আপনাদের যাহাদের পাইলস, অর্শ, গ্যাস, অ্যানাল ফিসার যেটাই সমস্যা থাকুক না কেন, বায়ুপথের যতগুলো সমস্যা আপনাদের থাকুক না কেন, তাদের জন্য একটা আমার উপদেশ হলো এই, যাদের বায়ুপথের সমস্যা আছে তারা 1 নম্বর হলো কোনো ধরনের গোশ তারা খেতে পারবে না। বিশেষ করে গরু খাসির গোশ তারা অ্যাভয়েড করে চলতে হবে। তাহলে কিন্তু পাইলসের রোগীরা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকতে পারবে। 2 নম্বর, তাদের জন্য আমার একটা উপদেশ হলো, তারা রাত্রি বেশিক্ষণ জাগরণ করবে না এবং সকালবেলা পাইলসের রোগীরা ঘুমিয়ে থাকতে পারবে না। সকালবেলা একটু শুষ্ক আবহাওয়া তারা গ্রহণ করবে যাদের পাইলসের সমস্যা আছে। 3 নম্বর হলো তারা একটু শাকসবজি বেশি পরিমাণে খেতে হবে যাদের পাইলসের সমস্যা আছে। 4 নম্বর, তারা মশলাযুক্ত খাবারটা একটু পরিমাণে কমিয়ে দিতে হবে। 5 নম্বরে তারা যে জিনিসটা করতে পারে, যতটুকু আপনি ভাত খাবেন অতটুকু সম পরিমাণ আপনি সবজি যুক্ত করতে পারেন। 6 নম্বর, আপনি প্রতিদিন আপনার খাদ্য তালিকায় প্রতিদিন সকালবেলা 10 থেকে 15টা কিশমিশ সকালে পানির মধ্যে আপনি ভিজিয়ে রাখবেন, আধা ঘন্টা পরে আপনি খেয়ে ফেলতে পারেন এবং সারাদিন 4 থেকে 5টা লবঙ্গ আপনি খেতে পারেন, তাহলে আপনার পাইলসের সমস্যাটা অনেকটাই কমে আসবে ইনশাআল্লাহ। আপনি তারপরে যে জিনিসটা করতে পারেন, চিয়া সিড, ইসবগুলের ভুসি, এগুলো বেশি বেশি খেতে পারেন। পাইলসের সমস্যা হলে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো আপনাকে একটু গরম পানির ভাপ দিতে হবে, হিপবাত করতে হবে, তাহলে আপনার পাইলসের সমস্যাটা আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। যাদের পাইলসের সমস্যা হয়েছে তারা একটু গোশ জাতীয় খাবারগুলোকে অবশ্যই অবশ্যই স্যাক্রিফাইস করার চেষ্টা করবেন এবং রাত্রি জাগরণ করবেন না এবং সকালবেলা ঘুমিয়ে থাকবেন না এবং শাকসবজি বেশি পরিমাণে খাবেন, প্লাস আপনি তৈলাক্ত খাবারকে অ্যাভয়েড করে চলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।